বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। মহাবিশ্বের এই বার্তাটি আপনার কাছে এসেছে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। কাজেই এই বার্তাটিকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। মহাবিশ্ব যখন আপনাকে এই কথাগুলো বলতে চাইছে, তখন বুঝে নেবেন যে আপনি কতটা সৌভাগ্যবান। মহাবিশ্ব বলছে এখন সেই সময় এসেছে যখন পুরনো ব্যথা আর সংগ্রামগুলোকে ছেড়ে দেওয়ার সময় হয়েছে, কারণ মহাবিশ্ব আপনার জন্য এক নতুন সূচনার পথ আগে থেকেই তৈরি করে রেখেছে। এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনাকে আপনার পুরনো সব কিছু ভুল আর সংগ্রাম একসাথে অতিক্রম করতে হবে, কারণ এই সব কিছুই এখন আপনার যাত্রাপথকে নতুন করে এগিয়ে নিয়ে চলবে। যেসব পুরনো বিষয়গুলো এক সময় আপনার মনে হয়েছিল যে আপনার কাছে ইতিহাসে পরিণত হয়েছে, এখন সেই সময় যখন আপনাকে আপনার পুরো জীবনকে একেবারে পেছনে ফেলে দিয়ে এক নতুন যাত্রার সূচনা করতে হবে। আপনার জীবনের নতুন সম্ভাবনাগুলিকে গ্রহণ করতে হবে। প্রতিটা জিনিস যা এক সময় আপনার ভয়ে পরিণত হয়েছিল তা এখন আপনার শক্তিতে পরিণত হতে চলেছে। এখন সময় এসেছে নিজেকে একেবারে নতুন রূপে প্রকাশ করার। পুরনো সমস্যাগুলিকে ত্যাগ করার সময় হয়ে গেছে এবং মহাবিশ্ব আপনাকে এক নতুন পথে পরিচালনা করতে প্রস্তুত আছে। আপনি দেখবেন যখন আপনি আপনার সমস্ত পুরনো ভয় থেকে মুক্ত হবেন, তখন আপনার সামনে এক নতুন জগৎ খুলে যাবে। এটাই সেই মুহূর্ত যখন তোমার ভেতরের শক্তি, আত্মবিশ্বাস ও উদ্দীপনা আপনাকে আপনার পথে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এখন আপনার জীবনের সেই সব কিছু ঘটবে যার জন্য আপনি কখনো কল্পনাও করেননি। প্রতিটি পথ যা একসময় আপনার কাছে কঠিন মনে হয়েছিল, এখন তা খুব সহজেই আপনার কাছে উজ্জ্বল হয়ে উঠবে, কারণ সেই শক্তি ও বোধ এখন আপনার মধ্যে আছে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব এখন আপনাকে সেই সব কিছু দিতে প্রস্তুত আছে যা আপনার যাত্রাকে সম্পূর্ণ করতে প্রয়োজন। আপনার সামনে থাকা সব নতুন সম্ভাবনা এখন আপনার জন্য খুলে যাচ্ছে। আপনি যেভাবে পুরনো অভিজ্ঞতাগুলি থেকে শিক্ষা পেয়েছেন, সেই অভিজ্ঞতা এখন আপনার জন্য এক শক্তিশালী অস্ত্র হয়ে কাজ করবে। আপনার এই বোঝার প্রয়োজন যে যা কিছু ঘটছে তা কোনো উদ্দেশ্য নিয়েই ঘটছে। আপনার প্রতিটি অভিজ্ঞতা আপনাকে এক নতুন দিশা দিয়েছে এবং এখন আপনি সেই পথে এগিয়ে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত আছেন। এখন সেই সময় যখন আপনাকে নিজের হৃদয় খুলে দিতে হবে, কোনো ভয় ছাড়াই। এখন আপনি যেই পদক্ষেপ নেবেন সেই পদক্ষেপই আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। পুরনো চিন্তা, পুরনো ভয়, পুরনো সংশয় এখন আর আপনার পথে বাধা হতে পারবে না।
মহাবিশ্ব আপনার পথ সহজ করে দিয়েছে, কারণ আপনি ইতিমধ্যেই সাহস ও বিশ্বাস অর্জন করে ফেলেছেন, যা এখন আপনার নতুন যাত্রার সহায়ক। আজকের এই মহাবিশ্বের বার্তায় ইউনিভার্স আপনাকে এটাও বলতে চায় যে এটাই সেই মুহূর্ত যখন আপনি নিজেকে একেবারে নতুন পরিচয়ে দেখতে পারবেন। আপনি আপনার ভেতরের শক্তি ও ক্ষমতাকে অনুভব করতে পারবেন, যা আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি পার করে দিতে সক্ষম করে তুলবে। এখন আর কোনো কিছু আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা দিতে পারবে না, কারণ আপনি এখন সেই ক্ষমতাশালী পরিচয় অর্জন করেছেন যার জন্য আপনাকে অনেক আগে লড়াই করতে হয়েছে। এখন আপনি সেই জায়গায় আছেন যেখান থেকে আপনার শুধু এগিয়ে যাওয়ার সময়, কারণ আপনার ভেতরের শক্তি ও ইউনিভার্সের সহায়তা আপনার সঙ্গে আছে। সেই প্রতিটি মানুষ যারা আপনার যাত্রায় একসময় বাধা সৃষ্টি করেছিল, এখন তারা আপনার পথ থেকে সরে গেছে। এখন আপনার কাছে সেই সঠিক নির্দেশনা ও সুযোগ আছে যা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। এখনই সেই সময় যখন আপনার প্রতিটি পদক্ষেপে গভীর বিশ্বাস রাখতে হবে, কারণ মহাবিশ্ব এখন আপনার পথ পরিষ্কার করে দিয়েছে। এখন আপনাকে কেবল নিজেকে পুরোপুরি সমর্পণ করতে হবে এবং আপনি যা চাইবেন তা আপনার সামনে আসবে। যেসব জিনিস আগে আপনার কাছ থেকে দূরে ও কঠিন ছিল, তা এখন আপনার হাতের নাগালে চলে আসবে। আপনার প্রতিটি স্বপ্ন যেটিকে আপনি আপনার হৃদয়ে ধরে রেখেছিলেন, এখন তা সত্যি হওয়ার কাছাকাছি চলে এসছে। আপনাকে এটা বুঝতে হবে যে এটাই সেই মুহূর্ত যখন আপনার সংগ্রাম ও প্রচেষ্টা সম্পূর্ণভাবে সফল হতে চলেছে। এখন আপনাকে কেবল নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে, কারণ প্রতিটি পদক্ষেপে যা আপনি পাবেন তা আপনাকে আপনার লক্ষ্যের আরও কাছে নিয়ে যাবে। এখন যেহেতু আপনি আপনার পুরনো ভয় ও সন্দেহ ছেড়ে দিয়েছেন, তাই আপনার জন্য সফলতার এক নতুন পথ খুলে গেছে। এখন সেই সময় যখন ইউনিভার্স আপনাকে আপনার ভেতরের সমস্ত শক্তিকে চিনতে ও তা দিয়ে সাফল্য অর্জন করতে সুযোগ করে দেবে। এখন আপনি এমন একটা স্তরে পৌঁছে গেছেন যেখান থেকে আপনার সামনে শুধু সাফল্য অপেক্ষা করছে। প্রতিটি জিনিস যা একসময় আপনার কাছে কঠিন মনে হতো, এখন তা আপনার জন্য সহজ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব আপনার পথ পরিষ্কার করে দিয়েছে। যত সংগ্রাম কষ্ট আপনি দেখেছেন তা কেবল অভিজ্ঞতা এখন হয়ে গেছে। এই অভিজ্ঞতা আপনাকে শিখিয়েছে যে কখনো হার মানতে নেই, আর এটাই সেই শিক্ষা যা আপনার জীবনকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে, যেতে সাহায্য করবে। আপনার জীবনেরই নতুন অধ্যায় এখন আপনার পুরো যাত্রাকে একটা নতুন দিশা দেবে। এখন আপনার কেবল এটা বোঝা দরকার যে আপনি যা কিছু চান তা আপনার পথে আসছে।
এই মুহূর্তে যখন আপনি পুরনো জিনিসগুলোকে পেছনে ছেড়ে দিয়েছেন, মহাবিশ্ব তখন আপনাকে সেই সব কিছু দিতে প্রস্তুত আছে যা আপনার জীবনকে এক নতুন মোড় দেবে। এখন আপনাকে কেবল নিজের ওপর, নিজের পথের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ Universe এখন আপনার জীবনের সমস্ত ধরনের আশীর্বাদ পাঠিয়ে দিয়েছে। এটাই সেই বিশেষ মুহূর্ত যখন আপনার যাত্রা নতুনভাবে শুরু হবে। আপনার জীবনের সমস্ত শত্রুরা সরে গিয়ে নতুন দিশা খুলে যাবে আপনার জন্য। আপনি হবেন সফল ব্যক্তি এবং এই সময় আপনাকে সেই সব কিছু Universe দেবে যা আপনি চেয়েছেন। এখন আপনার জীবনের দিশা বদলানোর সুযোগ এসেছে। এই সুযোগকে আপনাকে জীবনের প্রতিটি দিশায় নিয়ে যেতে হবে। এটাই সেই সময় যখন আপনার শক্তি ও অন্তর্দৃষ্টি আপনাকে সাফল্যের এক নতুন শিখরে পৌঁছে দেবে। আপনাকে কেবল এই নতুন পথকে গ্রহণ করতে হবে এবং প্রতিটি পদক্ষেপ যা আপনি নেবেন, যা আপনাকে আপনার লক্ষ্যের আরও কাছে নিয়ে যেতে সহায়তা করবে। এটাই সেই সময় যখন আপনি আপনার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখতে পারেন, কারণ Universe আপনার পথকে সম্পূর্ণভাবে সহজ করে দিয়ে রেখেছে। আপনার যাত্রা এখন আত্মবিশ্বাসে ভরপুর হবে। প্রতিটি পদক্ষেপ যা আপনি এতদিন নিয়েছেন, যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে গেছে, আপনার জীবনের এই নতুন অধ্যায় আপনাকে আপনার সংগ্রাম আরও শক্তিশালী করে তুলেছে। এখন সেই সংগ্রামই আপনার সাফল্যের চাবিকাঠি। যেমন নদী নিজের দিশা পাল্টাতে সকল প্রতিবন্ধকতাকে অতিক্রম করে, ঠিক আপনিও আপনার যাত্রার আশায় প্রতিটি বাধাকে অতিক্রম করে এগিয়ে যেতে পারবেন, শত্রুদের ধ্বংস করতে পারবেন। প্রতিটি সেই বাধা যা এতদিন আপনার পথে এসেছিল, এখন আপনার জন্য এক নতুন সুযোগে পরিণত হবে। এই সুযোগ যা আপনাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার জীবনের এই মোড়ে প্রতিটি কঠিন সময় এখন শুধু একটি লক্ষ্যের রূপ নিতে চলেছে, আর আপনি সেই লক্ষ্য পার করে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রস্তুত আছেন। এখন আপনার আর বোঝার প্রয়োজন নেই কী ঠিক আর কী ভুল, কারণ আপনার ভেতরের কণ্ঠস্বর আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। আপনার ভেতরে সেই অন্তর্নিহিত শক্তি আছে যা এখন আপনাকে নিজের ওপর আর সন্দেহ করতে দিচ্ছে না। হ্যাঁ, এখন আপনি আত্মবিশ্বাসে পূর্ণ আছেন এবং প্রতিটি নতুন দিন আপনাকে সেই দিশায় নিয়ে যাচ্ছে যেখানে আপনি সব সময় যেতে চেয়েছিলেন। Universe এখন আপনার সঙ্গে আছে। আপনার প্রতিটি পদক্ষেপে সে জানে যে আপনি কিভাবে সেখানে পৌঁছাবেন। তাই সব পুরনো বাধা এখন দূর হয়ে যাবে এবং আপনার সামনে কেবল একটি নতুন পথ খোলা হবে। যেই পথে আপনি পদক্ষেপ রাখবেন সেই পথই সাফল্যের পথ নিশ্চিত হয়ে গেছে। প্রতিটি সেই বাধা যা আপনি অতীতে অনুভব করেছিলেন, এখন তা স্মৃতি হয়ে যাবে, আপনার শক্তির অংশে পরিণত হয়েছে। এখন আপনি তা বুঝবেন যে সেই শিক্ষা নিয়ে আপনি এগিয়ে যেতে পারছেন, কারণ সেই বাধাই এখন আপনার ভেতরের শক্তিকে উপলব্ধি করাবে, একটি মাধ্যম হয়ে উঠবে আপনার। আপনি এখন আপনার যাত্রায় সেই আত্মবিশ্বাস অর্জন করে ফেলেছেন যা আপনাকে প্রতিটি কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি দেবে। মহাবিশ্ব এখন আপনার পথকে এক নতুন দিশা দিয়েছে এবং আপনি তাতে সম্পূর্ণভাবে নিমজ্জিত হয়েছেন। এখন আপনার পৃথিবী আগের থেকে পুরো বদলে গেছে, কারণ এখন আপনার জীবনের প্রতিটি মুহূর্ত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। আপনার শত্রুরা ধ্বংস হয়েছে। আপনার জীবনে মনে হবে যেন একটা নতুন জন্মের সূচনা হয়েছে আপনার, যেখানে পুরনো অভিজ্ঞতাগুলো আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে। আপনি আর আগের মতন নেই। আপনি এখন আর আপনজনদের চোখ বন্ধ করে বিশ্বাস করেন না, তাদেরকে যাচাই করেন। তাই যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে উন্নতিতে বাধা দিয়েছিল, তারা এখন আর আপনার পথের কাঁটা হতে পারবে না। সমস্ত বাধা আপনি ইউনিভার্সের আশীর্বাদে অতিক্রম করতে পারবেন। তাই বলবো, শেষ অবধি ইউনিভার্সের ওপর ভরসা রাখবেন। আর যদি ইউনিভার্সে বিশ্বাসী হন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।